আসসালামু আলাইকুম। তো এখন Binance web three ওয়ালেটের BB টোকেনের একটা অফার শেয়ার করব, যেখান থেকে সবার দশ থেকে পনেরো ডলার কিন্তু প্রফিট হবে, এমনকি বিশ ডলার পর্যন্ত কিন্তু প্রফিট হতে পারে। তো এখানে প্রথমে আমি বলে রাখি, এখানে হয়তো বা ষাট থেকে সত্তর সেন্টের মতো খরচ লাগতে পারে, বাকিটা আপনার অ্যাকাউন্টে কিন্তু থাকবে, কোনো প্রকার ভয়ের কোনো কারণ নাই। আপনি যদি ষাট থেকে সত্তর সেন্ট খরচ করে পনেরো থেকে বিশ ডলার ইনকাম করতে পারেন, সেটা কিন্তু একটা খুবই ভালো কাজ, ঠিক আছে? সো সবাই ট্রাই করবেন এই অফারটিতে পার্টিসিপেট করার জন্য। তো কীভাবে পার্টিসিপেট করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের ভিডিওতে দেখা দিব, সেজন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন টোন কাসা টিআরএক্স নামে আমরা একটা নতুন টিআরএক্স সাইটে কাজ করছি। এটাতে মিনিমাম ডিপোজিট দশ ডলার এবং সর্বনিম্ন এখানে উইথড্র পাঁচটা টিআরএক্স, এটা কিন্তু প্রতিনিয়ত পেমেন্ট করছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এখন Binance এ যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য আপনি binance অ্যাপে চলে আসবেন। আসার পর প্রথমে আপনার binance অ্যাকাউন্টে কিছু ডলার থাকা লাগবে। তো এখানে আপনি binance স্পট ওয়ালেট থেকে অনেকে দেখলাম যে সাত ডলারের কথা বলে, আসলে সাত ডলার না, আপনি রিস্ক না নিয়ে আট ডলার আপনি binance web three ওয়ালেটে নিয়ে যাবেন, ভয় নাই। এই আট ডলার যে আপনি নিয়ে যাবেন তারা কিন্তু ষাট থেকে সত্তর সেন্ট আপনার কাটবে ভ্যাট, বাকিটা আপনার অ্যাকাউন্টে থাকবে। তো কীভাবে কী করবেন দেখাই। প্রথমে আপনি ওয়ালেটে চলে আসবেন, আসার পর স্পটে চলে আসবেন, এখানে আপনি কিছু ডলার রাখবেন। রাখার পর আপনি কি করবেন দেখেন, এই যে হোমে একটা ক্লিক করে দিয়ে এই যে কনভার্ট অপশানটা ক্লিক করবেন, ঠিক আছে? কনভার্ট অপশানটা ক্লিক করে দিলে আমি আপনাদের একটু দেখাই। কনভার্ট অপশানটা ক্লিক করে দিয়ে আপনি আট ডলারের মতো এখানে বিটিসি করে নেবেন। এখানে আপনি আট ডলার দিবেন, এখানে বিটিসি, এই যে প্রিভিউ কনভার্সেশনে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি সেটা কিন্তু কনভার্ট হয়ে আপনার এই জায়গায় বিটিসি কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো এইবার হচ্ছে আপনার মূল কাজ। এবার আমি Binance এ গিয়ে দেখেন বিস্তারিত তথ্যটা একটু দিয়ে দিই, তারপর দেখাচ্ছি। তো দেখেন এই যে web three wallet click করে দেন। তো web three wallet ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প একটু ওয়েট করবেন। দেখেন তো এই যে দেখুন অফারটা, আমি আপনাদের প্রথমে অফারটা দেখাই, তারপর বিস্তারিত কিন্তু বলে দিব। এই যে জয়েন নাও, এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে অফারটা কবে শুরু দেখেন, ছাব্বিশ তারিখে কিন্তু অফারটা শুরু হয়েছে। এটা ইন হবে আগামী মাসের তেরো তারিখে, আর ডিস্ট্রিবিউশন করবো অর্থাৎ তেরো তারিখে তারা কিন্তু এখান থেকে আমাদেরকে পেমেন্ট দিবে এবং তেরো তারিখেই আমরা যে টোকেনটা পাবো BB টোকেন, এইটা ট্রেড করে সেটা ডলারে কনভার্ট করে নিয়ে নিতে পারবো, ঠিক আছে? তো এইখানে দেখেন দুইটা বিষয় আসে, লক বিএনবি এবং কমপ্লিট ওয়েব থ্রি কোস্ট। তো এই যে লক বিএনবি, এটা করতে কিন্তু আপনার হিউজ পরিমাণ ডলার প্রয়োজন হবে। তো আমরা এখানে ফ্রিতে ইনকাম করতে এসেছি, আমরা আসলে কেন হিউজ পরিমাণ ডলার খরচ করে এখানে ইনভেস্ট করবো, ঠিক আছে? তো এইটা একটু রিস্ক হবে, কারণ বিএনবির দাম যে কোনো সময় কমেও যেতে পারে। তো সেই জন্য আপনারা এটা করবেন না, আপনারা ট্রাই করবেন এই যে কমপ্লিট web three quest, মাত্র ষাট থেকে সত্তর সেন্ট লাগবে। তো এটা হচ্ছে অফারের বিস্তারিত তথ্য। তো এখন আপনি এখানে কি করবেন দেখেন, আপনি যখন আপনার binance web three ওয়ালেটে এইখানে ডলার নিয়ে আসবেন, এরপরে কি করবেন আমি আপনাদের একটু দেখাই। এইখানে আপনি এই যে আট ডলারের মতো আপনি নিয়ে আসবেন, ঠিক আছে, web three ওয়ালেটে। তো নিয়ে আসার পরে আপনি এই যে ট্রান্সফার একটা ক্লিক করবেন। ট্রান্সফারটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি আপনাদের একটু দেখাই, দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় নেটওয়ার্কটা আপনি এই যে বিএনবি স্মার্ট চেইন এটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আর এই জায়গায় আপনি বিটিসি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে এই যে দেখেন এখানে আপনি বিটিসি সিলেক্ট করে নেবেন আর নেটওয়ার্ক আপনি এখানে বিপ্লটি সিলেক্ট করে নেবেন। নিয়ে আপনি যে ট্রান্সফার এটা ক্লিক করবেন, ট্রান্সফারটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে ম্যাক্সে ক্লিক করে দেন, ম্যাক্সে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে যত বিটিসি আছে সেটা সম্পূর্ণ এখানে চলে আসবে। এবার আপনি যে উইথড্রটা ক্লিক করে দেবেন, উইথড্রটা ক্লিক করে দেওয়ার পর এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি কনফার্ম একটা ক্লিক করবেন। সেমভাবে আবারও কনফার্ম একটা ক্লিক করে দেবেন। কনফার্ম একটা ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এই বিটিসিটা আপনার মানে binance web three ওয়ালেটে কিন্তু এবার চলে আসবে। এবার ভিউ ট্রানজেকশনে ক্লিক করলে দেখবেন যে এখানে প্রসেসিং নেবে, এখানে আপনার দু থেকে তিন মিনিটের মতো কিন্তু সময় লাগতে পারে, ঠিক আছে। একটা সময় দেখবেন যে এভাবে এটা আপনার কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেলে আবারও আপনি binance web three ওয়ালেটে চলে আসবেন। আসার পর এইবার আপনি এই যে এখানে এটা ক্লিক করবেন, আর এইখানে দেখবেন যে আপনার বিটিসি বি এটা কিন্তু এখানে শো করবে। তো এবার আপনি এখানে কি করবেন, এই যে জয়েন now must be এই জায়গায় আর সাত থেকে আট ডলারের মধ্যে, মানে সাড়ে সাত থেকে আট ডলার কিন্তু আপনি এখানে নিয়ে আসবেন। তো এবার আপনি কি করবেন, এই যে জয়েন নাও এখানে একটা ক্লিক করে দেবেন, দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। আমি যেটা প্রথমে বললাম যে এই যে বিএনবি লক এইগুলো পার্টিতে পার্টিসিপেট করলে আপনার স্কোর বাড়বে, আপনি ডলার একটু বেশি পাবেন। তবে এখানে আপনার ডলার কিন্তু খরচ হবে বেশি, সেজন্য এইগুলোতে পার্টিসিপেট করার দরকার নেই। জাস্ট আপনি কমপ্লিট web three কোর্সে এখানে চলে আসবেন। আসার পর এই যে আর্ন পয়েন্ট, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে স্টার্ট now এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি ওকেতে একটা ক্লিক করে দেবেন। ওকেতে একটা ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে মূলত আমাদের ডিপোজিট করতে হবে। আপনি এই যে ডিপোজিট অপশানটা ক্লিক করবেন, করলে এখানে আপনার ব্যালেন্সটা কিন্তু শো করবে। এই জায়গায় আপনি একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, দিয়ে এই যে কানেক্ট ওয়ালেট এই জায়গাটা ক্লিক করবেন, করলে এই জায়গায় আপনার ওয়েব থ্রি ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে হবে। দেখেন এই যে এইভাবে web three wallet চলে আসবে। জাস্ট আপনি এই যে binance web three wallet এখানে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টের সাথে মানে বাইন্যান্সের সাথে এই ওয়েব থ্রি ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। কানেক্ট হয়ে গেলে দেখেন এখানে একটা টিক চিহ্ন দিয়ে আপনি যে অ্যাপ্রুভ এটা ক্লিক করবেন। অ্যাপ্রুভ এটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, একটু লোড নিবে, নেওয়ার পর এরকম চলে আসবে। এখানে আপনার অল্প পরিমাণ বিএনবি লাগবে, zero point zero four cent, ঠিক আছে। এরপর আপনি অ্যাপ্রুভ এটা ক্লিক করে দেবেন। অ্যাপ্রুভ এটা ক্লিক করে দেওয়ার পর আপনার binance অ্যাকাউন্টের মেইলে কোড গেলে যেতে পারে কিংবা অথেন্টিকেশন করতে হবে, সেটা আপনি এখানে এসে দিয়ে দিবেন, ঠিক আছে। দিলে অটোমেটিক্যালি এটা সাবমিটে চলে আসবে। এরপর এই যে পেন্ডিং এরকম দেখাবে, এখানে আপনি কেটে দিবেন না কখনো। পেন্ডিংয়ে দেখালে সেমভাবে আবারও কনফার্ম চাইবে, আবারও আপনি কনফার্ম করে দিবেন, আবারও গুগল অথেন্টিকেশন করতে চাইবে, অথেন্টিকেশন করে দিয়ে আপনি সাবমিট করে দিবেন। এরপর দেখেন এই যে আবার এই যে এরকম পেন্ডিং চাইবে, এরপর দেখবেন যে অটোমেটিক্যালি আপনারটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে, আপনারটা সাকসেসফুলি কমপ্লিট।
তো এইবার আপনি যে ডলারটা এখানে নিয়ে আসলেন, ঠিক আছে, আপনার সাকসেসফুল যখন কমপ্লিট হয়ে যাবে আপনি ব্যাকে চলে আসবেন, একদম কেটে দিয়ে সব কিছু কেটে দিয়ে ব্যাকে চলে এসে binance web three ওয়ালেটে এসে আবার অফারটাতে ক্লিক করে দেওয়ার পর এই যে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে দেখবেন যে আপনার টেক্সটটা কমপ্লিট হয়ে গেছে, এরকম কিন্তু দেখা দিবে। এরপর আপনি কি করবেন, এই ডলারটা আপনি কীভাবে আসলে উইথড্র করবেন, কারণ আপনি এখানে ডিপোজিট করে রাখলেন। দেখেন আপনি যেটা ডিপোজিট করলেন সেটা উইথড্র করার জন্য আপনি এখানে কি করবেন আমি আপনাদের একটু দেখাই। তো এই উইথড্র করার জন্য আমি সরাসরি আপনাদের নিয়ে যাই Binance এ। দেখেন একটু দেখাই দিই, এটা তো আমি স্ক্রিনশট দেখালাম। তো এইবার আমি এখান থেকে দেখাই দিচ্ছি। দেখেন চলে আসেন, আসার পর এই যে এই জায়গাটা ক্লিক করে দেবেন। এই জায়গাটা ক্লিক করে দেওয়ার পর এই যে ভিউ কুইস্ট এই জায়গাটা ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গাটা ক্লিক করে দেওয়ার পর এখানে অল্প একটু ওয়েট করবেন, আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে ভিউ কুইস্টটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি এই যে উইথড্রোটা ক্লিক করবেন। উইথড্রোটা ক্লিক করে দেওয়ার পর এই যে যে ম্যাক্স আছে, ঠিক আছে, ম্যাক্সের এখানে আপনারটা ক্লিক করবেন। করলে আপনার সমস্ত যেই ডিপোজিটটা আপনি করলেন ছয় ডলার সামথিং, ঠিক আছে, সেটা কিন্তু এই জায়গায় শো করবে। এরপর আপনি এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিলে আপনার binance web three ওয়ালেটটা শো করবে। এবার আমি আপনাদের স্ক্রিনশটটা দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এইভাবে এখানে ছয় ডলার চল্লিশ সেন্টের মতো শো করবে, ঠিক আছে। আপনি web three wallet এখানে কানেক্ট করে নেবেন। আর এইখানে কি বলে দিচ্ছে দেখেন, আপনি যে এটা উইথড্র করবেন binance web three wallet থেকে যেটা ডিপোজিট করলেন সেটা কিন্তু আঠারো দিন পরে অটোমেটিক্যালি তারা আপনাকে কিন্তু পেমেন্ট করবে। তো এখন যেটা আপনি ডিপোজিট করলেন সেটা কিন্তু তারা এখন আপনাকে পেমেন্ট করবে না, আঠারো দিন পরে, আজ থেকে আঠারো দিন পরে এটা অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টে উইথড্র হয়ে কিন্তু চলে আসবে। পাশাপাশি আপনি যে BB টোকেন পাবেন তাদের অফার থেকে, সেই BB টোকেনটা কিন্তু আঠারো দিন পরে তারা কিন্তু দিয়ে দেবে। মানে এই BB টোকেন যখন তারা আমাদেরকে পেমেন্ট দিবে ঠিক তখন আমরা এখান থেকে যে উইথড্র করলাম, মানে যে আট ডলার আমরা এখানে নিয়ে আসলাম, ঠিক আছে, ভ্যাট কেটে যে ডলারটা আমাদের এখানে থাকবে সেটা ওই নির্দিষ্ট দিন মানে আঠারো দিন পর আপনার web three ওয়ালেটে কিন্তু চলে আসবে। এরপর আপনি এই যে রিড এই যে রিকোয়েস্ট উইথড্র এখানেটা ক্লিক করবেন, করলে দেখবেন যে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে সেমভাবে এখানে সাকসেস হয়ে যাবে। এরপর আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন, দিলে আপনার কাজটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো সবাই এইভাবে অফারটাতে পার্টিসিপেট করেন, আশা করা যাচ্ছে যে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আমি আবারও বলি, আট ডলার মতো আপনি নিয়ে আসবেন, এখান থেকে আপনার ষাট থেকে সত্তর সেন্ট, আবার মাঝে মধ্যে এক ডলারও কিন্তু কাটতে পারে। কেটে নিয়ে আপনি এখানে ডিপোজিট করবেন, করলে সেই ডিপোজিটটা আবার উইথড্র করে রাখবেন এখনই, এবং যেটা আপনি উইথড্র করে রাখবেন সেটা আঠারো দিন পরে তারা আপনাকে পেমেন্ট করে দিবে। পাশাপাশি যে BB টোকেন আছে সেটা কিন্তু পেমেন্ট করে দিবে আপনার web three ওয়ালেটে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।